বাংলাদেশের মিঠা পানির মাছ চাষে কাতলা মাছ একটি জনপ্রিয় নাম। এর চাহিদা বাজারে সর্বত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরাফাত মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি দুই হাজার পঁচিশ সালে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। জি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি আপনাদের সাথে কথা বলছি কাতলা মাছের পোনা নিয়ে। দেখুন, আপনারা যারা নতুন মৎস্যচাষী ভাইরা রয়েছেন তারা সঠিক মাছ চাষ করতে চাইলে কাতলা মাছের কিন্তু বিকল্প নেই। কেননা এই মাছটি বাজারে চাহিদা সম্পন্ন একটি মাছ এবং স্বাদ এবং গন্ধে ভালো হওয়ার কারণে কিন্তু দিন দিন বাজারে চাহিদা রয়েছে। এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। আপনারা আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি নির্দ্বিধায় কিন্তু এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাটি আপনাকে চাষ করতে হলে একটি পুকুর প্রস্তুত করতে হবে, পানির গুণগত মানের উপরে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনি আমাদের কাছ থেকে যে পোনাটি সংগ্রহ করবেন সেটি পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে তারপরে কিন্তু পানিতে অবমুক্ত করবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি সঠিক মানের কাতলা মাছের পোনা চাষ করে লাভবান হতে চান তাহলে সঠিক পোনার বিকল্প নেই। তাই আমি বলতে চাই, সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের হ্যাচারিতে। এছাড়াও কাতলা মাছের পোনা তো রয়েছে, আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। তাই আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি ক্রয় করার আগে একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। ধন্যবাদ।